বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor SM Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য, ক্যান্সার হলে আনসার নেই। ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হয়। আর বিশেষ করে ক্যান্সারের চিকিৎসায় প্রতি মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন এবং যদি বোন ম্যারো ট্রান্সফার বা লিভার ট্রান্সফার হয় তাহলে 70 লক্ষ থেকে কোটি টাকা খরচ হয়। একসময় রোগীটাও মারা যায়, আবার পরিবারটাকেও অর্থনৈতিকভাবে পঙ্গু করে যায়। আমি বলে থাকি ক্যান্সার হলে আনসার নেই, সে কথার কোনো ভিত্তি নেই। এমনই একজন ব্যক্তি আপনার সুজিতপুরের সম্মানিত মেম্বার, যেটা হলো সুনামগঞ্জ সুজিতপুর, সুজিতপুরের সেই মেম্বার সাহেব সিরাজ মিয়া, ওনার ক্যান্সার হওয়ার পরে উনি বাংলাদেশে সিলেটে এবং ঢাকাতে চিকিৎসা করে যখন সুস্থ হন না, ডাক্তাররা বলছেন আর চিকিৎসায় সুস্থ হবেন না, তখন উনি একেবারে বিছানায় শয্যায় ছিলেন, শরীরে মাংস 1 কেজিও, মানে 10 কেজিও ছিল না, এমন অবস্থায় ছিল। সবাই যখন বলছে তার আর চিকিৎসা নেই, তখন আমরা চিকিৎসা করেছি। সেই মজিদপুরের সিরাজ মিয়া কমিশনার আজকে প্রায় 90 কেজি ওজনের একজন সুঠাম দেহি ব্যক্তি এবং আজ থেকে আরো প্রায় 20 বছর আগে আমরা চিকিৎসা করেছি তার। ক্যান্সার হলে আনসার নেই, সে কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনারা যে কোনো ক্যান্সারের চিকিৎসার জন্য মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যেখানেই ক্যান্সার হোক না কেন গণস্বাস্থ্য হোমিওতে যোগাযোগ করার জন্য, বিশেষ করে আমি cancer specialist doctor SM Sarwar কাছে চিকিৎসার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।